শ্রী শ্রী মা সারদা দেবী। একবার গ্রামের কালী পুজোর সময় নবমুখুজ্জে গ্রাম্য সংকীর্ণতা বশত আক্রোশ করিয়া পূজার জন্য সংগৃহীত শ্যামাসুন্দরীর চাউল প্রভৃতি লইলেন না। শ্যামাসুন্দরী বহু যত্নে এবং অতি ভক্তিভরে পূজার উপকরণ তৈয়ার করাইয়া রাখিয়াছিলেন, কিন্তু অপরের নিষ্ঠুরতায় তিনি অকস্মাৎ দেবীকে নৈবেদ্য দানে পর্যন্ত বঞ্চিত হইলেন। ইহাতে মর্মপীড়িত হইয়া তিনি সারা রাত কাঁদিয়া কাটাইলেন এবং বলিতে লাগিলেন, কালীর জন্য চাল করেছি, আমার চাল নিলে না, এ চাল আমার কে খাবে? এ কালীর জন্য চাল তো কেউ খেতে পারবে না। তারপর রাত্রে স্বপ্নে এক দেবী তাহার নিকট আসিয়া গা চাপড়াইয়া চাপড়াইয়া তাহাকে জাগাইলেন। শ্যামাসুন্দরী চক্ষু মেলিয়া দেখেন রক্তবর্ণা সেই দেবী দুয়ারের ধারে পায়ের উপরে পা দিয়া বসিয়া আছেন। তিনি বলিতেছেন, তুমি কাঁদছ কেন? কালীর চাল আমি খাবো, তোমার ভাবনা কি? শ্যামাসুন্দরী জিজ্ঞাসা করিলেন, কে তুমি? জগদ্ধাত্রী উত্তর দিলেন, আমি জগদম্বা, জগদ্ধাত্রী রূপে তোমার পূজা গ্রহণ করব। পরদিন শ্রী মায়ের মা তাহাকে বলিতেছেন, হারে সারদা, লাল রং, পায়ে পা ঠেসান দিয়ে ও কি ঠাকুর? শ্রীমা বলিলেন, ও তো জগদ্ধাত্রী। দিদিমা তখন বলিলেন, আমি জগদ্ধাত্রী পূজা করব। ওই পূজা করার কথা তিনি যখন তখন বলিতে লাগিলেন। তিনি বিশ্বাসদের বাড়ি হইতে 5 মণ আন্দাজ ধান আনাইলেন। তখন এমন বৃষ্টি যে একদিনও বিরাম নেই। দিদিমা বলিলেন, মা, কি করে তোমার পূজা হবে? ধানই শুকাতে পারলুম না। কিন্তু মা জগদ্ধাত্রীর কৃপায় এমন হইল যে চারিদিকে বৃষ্টি হইতেছে, অথচ দিদিমার চাটাইয়ে রৌদ্র। আগুন জ্বালিয়া প্রতিমাকে শুষ্ক করিয়া উহাতে রং দেওয়া হইল।
প্রসন্ন মামা ঠাকুরকে দক্ষিণেশ্বরে সংবাদ দিতে গেলেন। তিনি শুনিয়া বলিলেন, মা আসবেন, মা আসবেন, বেশ বেশ, তোদের বড় খারাপ অবস্থা ছিল রে। মামা বলিলেন, আপনি যাবেন, আপনাকে নিতে এলুম। ঠাকুর বলিলেন, এই আমার যাওয়া হলো, যা বেশ, পূজা করগে, বেশ বেশ, তোদের ভালো হবে। জগদ্ধাত্রী পূজা হইল। তো চতুষ্পার্শ্বস্থ গ্রামের বিস্তর লোককে নিমন্ত্রণ করা হইল, কিন্তু ওই চাউলেই সব কুলাইয়া গেল। প্রতিমা বিসর্জনের সময় দিদিমা জগদ্ধাত্রী মূর্তির কানে কানে বলিয়া দিলেন, মা জগাই, আবার আর বছর এসো, আমি তোমার জন্য সমস্ত বছর ধরে জোগাড় করে রাখব। পর বছর দিদিমা শ্রীমাকে বলিলেন, দেখো তুমি কিছু দিও, আমার জগাইয়ের পুজো হবে। শ্রীমা বলিলেন, অত ল্যাটা আমি পারবো না, হলো তো একবার পুজো, আবার ল্যাটা কেন? অত দরকার নেই, ও পারবো না। ইহার পর রাত্রে স্বপ্নে দেখিলেন তিনজন আসিয়া উপস্থিত, জগদ্ধাত্রী এবং তার সখীদ্বয় জয়া ও বিজয়া। তাহারা বলিতেছেন, আমরা তবে যাব? শ্রীমা সকৌতুকে জিজ্ঞাসা করিলেন, কে তোমরা? দেবী বলিলেন, আমি জগদ্ধাত্রী। শুনিয়াই মা অতিমাত্র সন্ত্রস্ত হইয়া বলিলেন, না, তোমরা কোথা যাবে? না না, তোমরা কোথা যাবে? তোমরা থাকো, তোমাদের যেতে বলিনি। তখন হইতে বরাবর জগদ্ধাত্রী পূজা চলিতে থাকে। শ্রী শ্রী মাতা ঠাকুরানীর পিতৃগৃহে তখন বেশি লোকজন ছিল না, তাই পূজার সময় বাসন মাজিতে ও অন্যান্য কাজ করিতে প্রতিবারেই তাহাকে জয়রামবাটি আসিতে হইত। প্রথম বৎসর বিসর্জনের দিন বৃহস্পতিবার ছিল বলিয়া শ্রীমা আপত্তি তুলিয়াছিলেন, লক্ষ্মীবারে মাকে বিদায় দেওয়া চলে না। ইহার পরের দিন তখন বৎসরের সংক্রান্তি এবং তৃতীয় দিন নতুন মাসের পহেলা ছিল। অতএব চতুর্থ দিন রবিবারে বিসর্জন হইয়াছিল। জয় ঠাকুর, জয় মা, প্রণাম মাগো।